আমি বক্তব্যের প্রথমে স্মরণ করতে চাই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে, এবং যারা অসুস্থ আছেন তাদেরকে,
মিন্টু সাহেব কি চলে গেছিল?
না না, কোথায় নেই,
এবং যারা
তাহলে কই?
হিসু টিসু দিতে গেছে
এই অন্তর্বর্তী সরকারের
তাই
মনে হয়, যাই কি করে ধরা সবার থেকে,
দায়িত্ব নিয়েছেন তাদেরকে আমি
উনি তো মেইন।
সংবর্ধনা জানাই। এবং
ধরা সবার থেকে যায় কি করে,
হ্যাঁ,
আমরা যারা আজকে এখানে এসেছি, কথা
বক্তব্য তো দেবে আসছে,
মেইন তো জনসভাতে
বলছি, আমাদের প্রিয় যে সংগঠন এফবিসিসিআই, কারণ এই
ওই জন্য বললাম হিসু দিতে গেছে, আমি তো জানি না গেছে
ডেঞ্জারাস লিডার কিন্তু এগুলো।
এফবিসিসিআই অনেক কন্ট্রিবিউশন আছে।
সে তো মন্ত্রী তৈরি করে,
আজকে বাংলাদেশের যে ইকোনমি যে জায়গায় এসছে, এই জায়গায় এই এফবিসিসিআই প্রায় তিপ্পান্ন বছরের সংগঠন।
সামনে মন্ত্রী তৈরি করে।
এই সংগঠনের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের শ্রমে ঘামে কিন্তু, ব্যবসায়ীদের শ্রমে ঘামে কিন্তু আমরা আজকের এই জায়গায় এসেছি। হ্যাঁ, অনেক কথা আছে, অনেক আমাদের মধ্যে অনেক বিভেদ আছে। আমরা অনেক সময় এটাকে আমরা অনেক, আমরা হয়তো এক একজন এক এক দল মতকে বিশ্বাস করতে পারি, কিন্তু আমি মনে করি ব্যবসায়ীরা এক থাকা উচিত। এবং আমি আজকের দিনে আমি মনে করি আমাদের সবচাইতে বড় কাজটা হবে ব্যবসায়ীরা যদি আমরা একত্রিত থাকতে পারি, এক জায়গায় থাকতে পারি, সেটা সবচাইতে বড়।
আপনি নিউজ টোয়েন্টিতে যাবেন না? নিউজ টোয়েন্টিতে টোয়েন্টি ফোর কার্ড আছে
কারণ বাংলাদেশের ব্যবসায়ীরাই হচ্ছে ব্যবসায়ীরাই হচ্ছে বাংলাদেশের
ডকুমেন্টারি করেন না?
হ্যাঁ, ফ্রিল্যান্সিং কাজ করি।
অর্থনীতিকে এগিয়ে নিতে পারে।
ডকুমেন্টারি ফুল ফুল মানে অ্যারেঞ্জমেন্ট আপনি মানে ফুল ইয়ে করতে পারেন, set up, full set up.
আজকে যে ক্রাইসিস, এই ক্রাইসিসে আমি মনে করি ব্যবসায়ীদেরকে এক জায়গায় থাকতে হবে। আজকে দেখেন আমাদের যে এই যে ছাত্র আন্দোলন হলো, এই যে আমাদের পট পরিবর্তন হলো, এই পরিবর্তনে সাফারার কিন্তু আমরা ব্যবসায়ীরা, আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের অনেক ইন্ডাস্ট্রি আজকে বেতন দিতে পারছেন না, এনার্জি ক্রাইসিস আছে, লিকুইডিটি প্রবলেমে আছে, আপনার ব্যাংকের টাকা ফেরত দিতে পারছেন না।
আপনি যখন ইংরেজি সিলেট সব
এটি কিন্তু রিয়ালিটি। এই যে অবস্থান, এই অবস্থাটা আমি মনে করি আমাদেরকে একত্রে থাকতে হবে এবং আমরা ব্যবসায়ীদের মধ্যে কোনো বিভেদ থাকতে পারবে না। আমি মনে করি আমাদের এই যে সংগঠনটা এফবিসিসিআই নিয়ে অনেক কথা হচ্ছে, আমি এফবিসিসিআই সভাপতিকালীন থাকাকালীন আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হচ্ছে এফবিসিসিআইটা আসলে রিয়েলি একটা রিফর্ম হওয়া দরকার। আমি মনে করি আমাদের এখানে আমাদের মুরব্বীরা আছেন, আমাদের সভাপতিরা আছেন, সভাপতিরা সবাই মিলে এবং আপনাদেরকে নিয়ে আমাদের এই রিফর্মসটা হওয়া দরকার। এবং আমাদের সামনের দিকে আমরা যেন এফবিসিসিআইতে আমরা যেন আমাদের ব্যবসায়ীদের কণ্ঠস্বর হিসাবে আমরা আমাদের প্রত্যেকটা, শুধু এফবিসিসিআই না, আমাদের যতগুলি সংগঠন আছে, আমাদের অ্যাসোসিয়েশন বলেন, আমাদের সেক্টর অ্যাসোসিয়েশন বলেন, আমাদের
কোন প্রতিষ্ঠানের নাম বলেন? কোথায় অফিসটা? মতিঝিলে টাইমস। এখানে কি মেহেদী ভাই আছে নাকি?
আমাদের হচ্ছে ন্যাশনাল টাইমস,
জেলা চেম্বারগুলি বলেন, ডিভিশনাল চেম্বারগুলি
হ্যাঁ,
ন্যাশনাল
বলেন, তারা কিন্তু তাদের এলাকা, তাদের ব্যবসা বাণিজ্যের কণ্ঠস্বর হিসাবে আসবে।
বলেন।
এবং আগামীতে আমাদের যেসব প্রবলেমগুলি আছে এগুলিকে নিয়ে, কারণ আমাদের আমরা কিন্তু একটা বিশাল বড় ক্রাইসিসে আছি এখন
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো না? দিয়ে দিচ্ছি।
ডাটা নাই,
ইন্টারন্যাশনালি।
ডাটা লাগবে না, এখানে ওয়াইফাই আছে।
আমাদের বাংলাদেশকে, আমাদের এক্সপোর্ট ব্যবসা করি আমরা,
ওয়াইফাই তো জানেন না।
ইয়ে করেন,
এই এক্সপোর্টের জন্য আমাদেরকে কিন্তু এখন দেশের ভাবমূর্তিকে পুনরুদ্ধার করার জন্য কাজ করা দরকার, সেটাও কিন্তু আমাদের এই ব্যবসায়ীদের তরফ থেকে হতে হবে।
চলে চলে এখানে ওয়াইফাই কানেক্ট করা আছে, ডাটা।